Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমরা আলোচনা করছি অষ্টম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান। তো এইখান থেকে আমরা মান একের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরপর মান দুই, তিন, মান পাঁচ সব ধরনের প্রশ্ন পাবে। তারপর বড় প্রশ্নের উত্তরগুলিও নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো মূল ভিডিওটা শুরু করি। তোমরা দেখে নাও মান একের প্রশ্নগুলি।
এক, ঔরঙ্গজেব কবে মারা যান? দুই, পলাশী যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তিন, হায়দ্রাবাদ রাজ্যটি কে প্রতিষ্ঠা করেন? চার, সিরাজ কলকাতা দখল করে কী নাম দেন? পাঁচ, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ বাহিনী কলকাতা আবার দখল করে নেয়? ছয়, কার নেতৃত্বে ব্রিটিশ বাহিনী কলকাতা আবার দখল করে নেয়? সাত, বাংলার প্রথম স্বাধীন নবাবের নাম কী ছিল? আট, কবে মুর্শিদ কুলি খাঁ বাংলার নিজাম পদ লাভ করেন? নয়, কত খ্রিস্টাব্দে মুর্শিদ কুলি খাঁ মারা যান? দশ, অযোধ্যা কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসেবে স্থান পায়? এগারো, কবে অযোধ্যা রাজ্যটি প্রতিষ্ঠিত হয়? বারো, আলীনগর সন্ধি কবে স্বাক্ষরিত হয়? তেরো, বণিক রাজা কি? চোদ্দো, কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান ঘটে? পনেরো, ঔরঙ্গজেব কাকে চীন কুলচি খান উপাধি প্রদান করেন? ষোলো, বাংলায় বর্গী আক্রমণকালে বাংলার নবাব কে ছিলেন? সতেরো, জগৎ শেঠের মূল ব্যবসাটি কী? আঠেরো, বর্গী আক্রমণ কাকে বলে? উনিশ, কে প্রথম জগৎ শেঠ উপাধিটি পান? কুড়ি, বণিক রাজা কাদের বলা হতো? একুশ, অন্ধকূপ হত্যা কী? বাইশ, কে অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন? তেইশ, পলাশীর যুদ্ধের পর বাংলার নবাব কে ছিলেন? চব্বিশ, মীরজাফরের পর বাংলার নবাব কে হন? পঁচিশ, কত খ্রিস্টাব্দে মীর কাসিম বাংলার নবাব হন? ছাব্বিশ, কত খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধ হয়েছিল? সাতাশ, বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? আঠাশ, দ্বৈত শাসন ব্যবস্থা কী? উনতিরিশ, কত খ্রিস্টাব্দে ছিয়াত্তর মন্বন্তর হয়েছিল? তিরিশ, কোন যুদ্ধগুলি ইঙ্গ মহীশূর যুদ্ধ নামে পরিচিত? একত্রিশ, মহীশূরের রাজধানী কোথায়? বত্রিশ, কে মহীশূর শার্দুল নামে পরিচিত ছিল? তেত্রিশ, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? চৌত্রিশ, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? পঁয়ত্রিশ, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? ছত্রিশ, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে হয়েছিল? সাঁইত্রিশ, কত খ্রিস্টাব্দে মহীশূরের মৃত্যু হয়? আটত্রিশ, লাহোর চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? উনচল্লিশ, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? চল্লিশ, কে কে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটায়?
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানিও। যদি তোমরা এই প্রশ্নগুলি উত্তর চাও তাহলে আমাকে মেসেজ ডিএম করো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।